গভীর জঙ্গলে যখন ভয়াবহ খরা নামল, তখন বনের শক্তিশালী বাঘ রাজা হতাশ হয়ে পড়ল। তার প্রতাপ বা শক্তি কোনো কিছুই প্রকৃতিকে হারাতে পারছিল না। অন্যদিকে চঞ্চল হরিণ চিত্রা এবং মিষ্টি ভাষী টিয়া পাখি মিঠু জলের অভাবে জীবন বাঁচাতে দিশেহারা হয়ে উঠল। রাজা বুঝতে পারল, এই বিপদে একা থাকা মানেই মৃত্যু। সে অহংকার ভুলে মিঠু আর চিত্রাকে ডেকে পাঠালো। রাজা গম্ভীর স্বরে বলল, আমরা এক বনের বাসিন্দা, আজ এক না হলে কেউ বাঁচব না। মিঠু যে আকাশ থেকে সবকিছু দেখতে পেত, সে জানালো, পাহাড়ের শেষ প্রান্তে আমি এক ক্ষীণ জলের রেখা দেখেছি। চিত্রা দ্রুত তার সাথে বলল, আমি আর আমার দলবল গিয়ে সবার আগে সেই পথ ধরে খোঁজার কাজ শুরু করতে পারি। তাদের কথায় সাড়া দিয়ে রাজার নির্দেশে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ শুরু করলো। বাঘ তার শক্তি দিয়ে পথ পরিষ্কার করলো। চিত্রা দ্রুত হেঁটে রাস্তা চিনে নিল, আর মিঠু উপর থেকে দিক নির্দেশ করতে থাকলো। অবশেষে তারা নতুন জলাশয়ের সন্ধান পেল এবং সেই ভয়াবহ খরা থেকে নিজেদের রক্ষা করতে পারল। সেদিন তারা বুঝল, বিপদে একতাই সবচেয়ে বড় শক্তি। আচ্ছা বন্ধুরা, আমরা এ থেকে কি শিখতে পেলাম? বিপদে একতাই সবচেয়ে বড় শক্তি।